এক ধরনের চক্র বাংলাদেশে নির্বাচন সময় মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছে এবং গিয়ে তাদেরকে ভোটার আইডি চাচ্ছে, তাদের ইনফরমেশন নিচ্ছে। এখন অনেকেই জানেন না, সচেতনতার অভাবে তারা তাদের ভোটার আইডিটা তাদের কাছে দিয়ে দিচ্ছে। তারা তাদের নাম, ডেট অফ বার্থ এবং যা যা ইনফরমেশন কালেক্ট করার করে নিচ্ছে। এই চক্রটা দুটা কারণ হতে পারে। একটা হতে পারে যে আপনার এই আইডি দিয়ে তারা ভবিষ্যতে কোনো রকম জাল জালিয়াতির কাজ করবে, এক নম্বর। সেকেন্ড হচ্ছে আগামী নির্বাচনে তারা কিছু ভোটার ক্রিয়েট করবে, যারা অরিজিনাল ভোটার তাদের যেন ভোটার কেন্দ্রে না আসতে হয়, ফেক ভোটার দিয়ে ওই অরিজিনাল ভোটারটা প্রেজেন্ট করবে। আর এটার জন্য তারা আইডি, নাম, তারপরে আপনার আইডি যেটা আছে ওরা ওরা প্রিন্ট আউট করবে। যেমন আপনি দেখেছেন ডাকসুর নির্বাচনের সময় নীলক্ষেতে জাল জালিয়াতি করে সব মানে ভোটার ভোট তৈরি কাগজপত্র বা ব্যালট কাগজপত্র তৈরি করছে। তো সেরকমভাবে এই এই চক্রটা এমনভাবে করবে যাতে মানুষের ভোট কেন্দ্রে যাওয়ার সময় তারা জেনে যাবে তাদের ভোট হয়ে গেছে। কিন্তু এটা কোনো সলিউশন না। কারণ আপনি জানেন ইসি বলেন কেউ যখন নির্বাচন হয়ে যাবে, রেজাল্ট হয়ে যাবে, এই এইটা কোনো কাজ আসবে না। আপনাকে ভোট দিচ্ছেন কি দিচ্ছেন এটা কোনোভাবেই আপনি কোনো আদালত বলেন, আইন বলেন, কোনোভাবে আর গ্রহণযোগ্য থাকবে না। সো এই চক্রটিকে থামানোর জন্য আমি বারবার বলতেছি, সবাই সবাই নির্বাচন ভোট দেন, যার ইচ্ছা যেভাবে ভোটটা দেন, আপনার ভোট যাতে আপনি দিতে পারেন, আরেকজনের ভোট যেন দিতে পারেন, কিন্তু প্রতারণা করে চক্র তৈরি করে মানুষের আইডি নিয়ে গিয়ে আইডি তৈরি করবে, ফেক আইডি তৈরি করবে, করে ভোট কেন্দ্রে যা ভোট দিবে এবং যে জেনুইন ভোটার সে আর ভোট দিতে পারবে না। এইভাবেই এই বছর এই ভোটের একটা বিশাল বড় একটা সন্ত্রাসী চলবে। আপনারা বারবার বলতেছি, বিএনপি ভাইদের বারবার বলতেছি, যারা প্রার্থী তাদেরকেও অনুরোধ করব, বিএনপি থেকে যারা দাঁড়াচ্ছেন বা অন্যান্য দল থেকে যারা দাঁড়াচ্ছেন, আপনারা সতর্ক হন। আপনার বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করুন যে তারা কোনো ভোটার আইডি বা দিয়েছে, যদি দিয়ে থাকে পুলিশে ইনফর্ম করুন, ওনার নামটা রেজিস্ট্রি করে দেন। আপনারা সহযোগিতা করুন না কেন? এত সমস্যা কোথায় বুঝি না। মানুষ এত বোকা হচ্ছে কেন? বিএনপি হয় এরা আসলে বিএনপিতে জয়েন করছে, এরা বিএনপি না, এরা জামাতেরই লোক, গুপ্ত বাহিনীর লোক, তারা বিএনপির ভিতরে ঢুকে বসে আছে, চুপটি মেরে আছে যাতে জামাত জিতে, সেটা হতে পারে। অথবা বড় বড় মাথা বিএনপি তারেক জিয়ার আশপাশে যারা আছে তারা হয়তো গুপ্ত জামাত করে, তারা ইচ্ছা করে এসব করতে চাচ্ছে না, তারা গা ভাসায় দিয়ে চলতেছে। এটা এটা ঠিক না। আপনারা যারা কর্মী, আমি জানি যে বিএনপির কর্মীরা অনেক স্ট্রং, অনেক অনেক বেশি স্ট্রং, আপনারা এগিয়ে যান। আপনার লিডার কি করবে, হয়তো লিডার দেখা যায় টাকা টোকা দিয়ে সে জামাতেরই লোক ঢুকে গেছে, কিন্তু আপনি তো আর টাকা নেন নাই। আপনি ছোট একটা কর্মী হলেও আপনার দেশপ্রেম, আপনার ভেতরে ইনসাফ আছে, আল্লাহর প্রতি আপনার আস্থা আছে। তো আপনাকে বলছি, আপনি যেভাবে পারুন এই প্রতারণা চক্রটাকে ভেঙে দেন এবং আপনি যখন একটা ধরতে পারবেন সবাইকে প্রচার করে দেন, তাহলে কি হবে, বাংলাদেশে আগামী নির্বাচনটা অবৈধদের হাতে চলে যাবে না। আপনারা দয়া করে আমার কথা শুনুন। ধন্যবাদ সবাইকে।